কাস্টমে যাতা দেওয়ার জন্য আমার বউ সেরা রে। এই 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 কই থেকে মারে? আল্লাহ, মেজাজ তো গরম করে না। কি কি গান নিচে এগুলো? কাস্টমার পিছিয়ে কোনো গান নেই? হ্যাঁ উঠলি। এই যা আবার, এই যা আবার, এই যা আবার মির্জাপুরি শুরু করছে, কেমনটা লাগে? হ্যাঁ মেডিকেট করতে যায় মাইরা দেয়, সরল সোজা পায় আমার মাইরা দিতেছে, এটা কোনো কথা? আমি এমনিতে খেলা পারি না। আচ্ছা এবার আয়, এবার দেখতাছি তোরে, তুই কই কই গেলি রে? সামনে আয়, কই গেছস? আমার সরল সোজা ভাই খালি মাইরা দেয়, আমি এমনিতে খেলা পারি না। হ্যাঁ কাস্টমের ভিতরে কেউ সাদে উঠে? সাদে উঠছস কে? কাস্টমের ভিতরে কেউ সাদে উঠে? বটলি কাস্টমার ভিতরে কই তুই? না রে, তোরে করে কখনো বিশ্বাস নাই, তুই কখন যে পিছন দেয় বা মাইরা দেস আমারে। হ্যাঁ কই তুই? এ বটলি, এই যে কইতে গেলি, কইতে গেলি রে, কইতে।
ठीक है।
जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो, एक रशिया की मुहा पे बंडा ने दिलो चुके।
এইবার দেখ তোরে কি অন টেপটা মারি, দেখ খালি খালি দেখ। না রে, আমার অবস্থা পুরো খারাপ বানা দিয়েছে এখানে। এই এ বোম মারছস কি লাগে? এই এ বোম। এইবার তো আমার হেলিকপ্টার দিয়ে বাঁচাইছিল, কিন্তু এখন কে বাঁচাইবো? দাঁড়া ও এক মিনিট, দেখা গেতেছি মজা এখন। এবার বুদ্ধি করে মারতে হইব রে, দেখা যাইতেছে হয় দেখি আবার বেশি পাকনা হয়ে গেছে, বুদ্ধি করে মারতে হইব। এদিকে আয় কি রে, মেডি করে? আচ্ছা মেডি কর।
জানিতাম যদি উড়ে যাবে মনের শিকল ছিড়িয়া।
তো হে গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। Tata, bye bye.